আমি একশো বিঘা জমির ওপরে নলেজ সিটি করছি জানেন তো কত বিরোধী যাক বিরোধী না থাকলে কাজও হয় না পীর আবু বাক্কা সিদ্দিক নলেজ সিটিতে এবিএস মডেল স্কুলের দ্বিতীয় বর্ষে পদার্পণ দু হাজার পঁচিশে শুরু হয়েছে ২৬ দ্বিতীয় বর্ষ অলরেডি ফর্ম দেওয়া হচ্ছে ছাত্র ভর্তি দেওয়া হচ্ছে ফোর থেকে এইট কত ক্লাস ফোর থেকে এইট ইসলামিক শিক্ষা সাথে সাথে ডাক্তার উকিল জজ বিএম জেনারেল লাইনে শিক্ষা দেওয়ার সুব্যবস্থা তৈরি করা হচ্ছে এখন শুরু হয়েছে ফোর থেকে এইট আপনারা আপনাদের শ্রেষ্ঠ নিয়াম সম্পদ সন্তান ওই সন্তানকে আপনাদের এই বাচ্চার হাতে ভাইয়ের হাতে দায়িত্ব দেন নলেজ সিটিতে ভর্তি করেন আপনার বাচ্চাকে যেমন দুনিয়াবি শিক্ষাও দেবো পাশে পাশে আদর্শওয়ালা মানুষ বানাবো নাহায় শিক্ষিতরা শিক্ষিতরাই এখন কলমের জোরে চুরি করছে হ্যাঁ আছে না না এই জন্যে শিক্ষিত হতে হবে আদর্শওয়ালা হতে হবে এবিএস মডেল স্কুল আপনাদের বাচ্চাদের জন্য কি বলে আবাসিক আবাসিক স্কুল আবাসিক থাকার সুব্যবস্থা খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনাদের সকলকে বলবো যাদের বাচ্চাকে পড়াতে চান নলেজ সিটিতে ভর্তি করুন অলরেডি আমার ওখানে ষাটটার ওপরে বাচ্চা দু হাজার পঁচিশে ভর্তি হয়েছে তারা আছে পড়াশোনা করছে ২৬ দ্বিতীয় বর্ষ অলরেডি ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে কি গো ঠিক কাজ করছি তো নাকি শুধু মাদ্রাসা করলে হবে একটু ডাক্তার কিল জজ ডিএম আইএস আইপিএস বানাবার দরকার আছে না না তো মাদ্রাসা পঞ্চাশটা চালায় আলহামদুলিল্লাহ এটাও করছি নিশ্চয়ই আপনারা জানেন আগামী নয় নভেম্বর এবিএস মডেল স্কুলের দ্বিতীয় বর্ষে ভর্তি যারা হতে ইচ্ছুক তিনাদের জন্য সেই সকল ছাত্রদের জন্য। আমাদের ওদিন অ্যাডমিশান টেস্ট রয়েছে আপনারা যারা এখনও ফর্ম নিতে পারেন না হয়তো যোগাযোগ ঠিক পাচ্ছেন না অত ইচ্ছা আছে তিনাদের জন্য আমার একটা বিশেষ বার্তা আপনারা ওই দিন ডাইরেক্ট আপনার সন্তান আপনার বাচ্চাকে নিয়ে নলেজ সিটি ক্যাম্পাসে আপনারা ডাইরেক্ট চলে আসবেন এবিএস মডেল স্কুলের অফিসে আপনারা যোগাযোগ করবেন ওখানেই আপনি ফরম নিয়ে ফিল করে সকাল এগারোটার মধ্যে আসবেন ওখানে সন্তানকে আপনি পরীক্ষায় ওই দিন বসাবেন নয় নভেম্বর আপনারা আসুন ফোর থেকে এইট পর্যন্ত আমাদের নতুন বর্ষে আবার ক্লাস শুরু হচ্ছে আমরা বিগত দুই বছরে আমরা বাচ্চাদেরকে নিয়ে শুরু করেছিলাম দু হাজার পঁচিশ সেশন থেকে এটা ছাব্বিশ বছরে নতুন সেশন শুরু হবে দ্বিতীয় বর্ষে পদার্পণ করবে ফোর থেকে এইট পর্যন্ত ওই এবিএস মডেল स्कूल ये स्कूलें बांगला मीडियम